আলহামদুলিল্লাহ। কিছুদিন আগে শখের বসে কিছু কোয়েল পাখি এনেছিলাম পালার জন্য, প্রায় 16টার মতো। খুবই বাচ্চা ছিল ওইগুলো, তাই ভাবলাম বড়োগুলো যেহেতু ডিম পারে না, তো বাচ্চা কিনে নিয়ে যাই। তার নামে 10-15 দিন পালার পর এগুলা হঠাৎ করে এখন ঠুকরে ঠুকরি শুরু করলো, বুঝতে পারলাম না। এই যে আজকে ছাদে সকালবেলা রাখা যাওয়ার পর যখন আমি একটু পরে আসছি, তখন দেখি যে এগুলো একটা একটা ঠুকরাইয়া দেখতে পারতেছেন তাদের পিছন সাইডটা ছিঁড়ে ফেলেছে এবং একটা তো বুড়ি বের করছে। এই যে এইটার তেমন কিছু হয় নাই, হালকা পাতলা ঠুকরাইছে, কিন্তু নিচে যেটা পড়ে আছে দেখতে পাচ্ছেন সেটার বুড়ি বের করে ফেলছে। তো কোয়েল পাখি পালার ব্যাপারে আমার তেমন কোনো অভিজ্ঞতা নেই। যদি এই ব্যাপারে কারো কোনো অভিজ্ঞতা থাকে বা মতামত বা এই পরিস্থিতিতে আমি কী করতে পারি, তাহলে অবশ্যই জানাবেন, এতে অনেক উপকৃত হব ইনশাল্লাহ। তো দেখি এগুলা কয়েকটা রাখছি আপাতত, 2-3টা মারা গেছে আর কয়েকটা জব করছি রাগ করে, কারণ ওইগুলা মুখে দেখি রক্ত লাগে আছে, ওইগুলাকে ঠুকরা ঠুকরি করছে। এখন আর 8টা আছে, দেখি 8টা কেমন হয়, অবশ্যই আপডেট আপনাদেরকে জানাবো। আর যদি এর কোনো সলিউশন আপনাদের জানা থাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।